হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আগামী চব্বিশে সেপ্টেম্বর দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। উচ্চ ক্ষমতাসম্পন্ন দুই দেশের প্রতিনিধি দল সেই বৈঠকে অংশগ্রহণ করবেন। উল্লেখ্য যে গত তিন দশক অর্থাৎ তিরিশ বছরের মধ্যে বাংলাদেশের কোনো সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের এই প্রথম বৈঠক। কাজে এই বৈঠকটি অনেক গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে বন্ধুসুলভ আচরণ নিয়ে দাঁড়িয়েছে এবং বিভিন্ন খাতে বাংলাদেশকে সহযোগিতা করছে। যাই হোক আর কি, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকের আগে বৈঠক করেছেন জো বাইডেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে এবং বৈঠকে স্থান পেয়েছে বাংলাদেশের বিভিন্ন বিষয়। যুক্তরাষ্ট্রের জো বাইডেন জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক বাংলাদেশ সংক্রান্ত বিষয়াবলী নিয়ে আলোচনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার একুশে সেপ্টেম্বর ডেলাওয়ার অঙ্গরাজ্যের উইলমিংটনে নিজের বাসভবনে নরেন্দ্র মোদীকে স্বাগত জানান জো বাইডেন। পরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র নরেন্দ্র মোদী ও বাইডেনের দ্বিপক্ষীয় বৈঠককে বাংলাদেশ সংক্রান্ত বিষয়াবলী নিয়ে আলোচনা হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। গত মাসে বাইডেনের সঙ্গে ফোনালাপে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়ার কথা জানিয়েছেন মোদী। এক্সে এক পোস্টে তিনি বলেছিলেন, বাংলাদেশ দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার উপর গুরুত্বারোপ করেন তারা। পাশাপাশি বাংলাদেশে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়। উল্লেখ্য যে নরেন্দ্র মোদী যে দাবি করেছিলেন যে বাংলাদেশের ব্যাপারে জো বাইডেনের সঙ্গে সে সময় কথা হয়েছিল, পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিষয় নিয়ে কোনো কথা বলেননি বলে হোয়াইট হাউস সূত্রে জানানো হয়েছিল।